Good morning বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার নতুন আর একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এখন বাজে সকাল ওই দশটা মতন। স্নান করে নিয়েছি, বাসি কাজ সব সারা হয়ে গেছে। এখন যাচ্ছি পুজো দিতে। পুজো টুজো দিয়ে চলো পুজো টুজো দিয়ে আসি, তোমরা দেখতে থাকো ভিডিওটা। দেখো আমাদের এই গাছটা কি সুন্দর ফুল ফুটেছে, ভরে গেছে ফুলে ছাদে। তিনটে গাছে ছাদে ফুলে একদম ভরে গেছে। ঠাকুরের বাসনও ধোয়া আছে, ফুলও তোলা হয়ে গেছে। চলো পুজোটা দিয়ে নিই। দেখো আমাদের ঠাকুর গোপাল আমার। গাছের এই ফুলগুলোও তুলে আনি অল্প কটা। এই ফুলগুলো বেশি ফুল হলে পুজো দিতে ভালো লাগে আমার। আচ্ছা, এই গাছটা এমনি এমনি হয়েছে, দেখো একটা টব আছে, এই যে কাটা কাটা কি গাছ নাম জানি না, এই গাছটা এমনি এমনি হয়েছে ফুল গাছটা এই গাছ টবের মধ্যে। তাই কতগুলো ফুল ফুটেছে। প্রচণ্ড মেঘ করেছে, মনে হয় বৃষ্টি আসবে। জলও নিয়ে এসেছি নিচ থেকে, পুজোটা এবার দিয়ে দিই।
পুজো দেখো পুজো দেওয়া হয়ে গেছে, প্রদীপটা লিভিয়ে প্রসাদটা তুলে নিচে যাবো। আর এদিকে দেখো পুজো দিতে দিতে এক ঝলক বৃষ্টিও হয়ে গেছে, ঠিক আছে, ছাদ পুরো ভিজে, বৃষ্টিও হয়ে গেছে। নিচে জামা কাপড়গুলোও তোলা হয়নি, বৃষ্টিতে ভিজে গেছে সব। বৃষ্টি হলেও গরম কমেনি, প্রচণ্ড গরম, এখনও আকাশে মেঘ আছে। চলো আবার নিচে যাই, নিচে গিয়ে মেয়ে এখনও ঘুমাচ্ছে, ওকে তুলতে হবে। এখনও ঘুমাচ্ছে, ঘর অন্ধকার বলে লাইট জ্বালালাম। বাসন টাসন সব মেজে মাছ এনেছিল, মাছটাও কেটে রেখেছি, এটার মধ্যে রয়েছে লোটে মাছ। গ্যাসটা সব মোছা হয়ে গেছে, এবার রান্না বসাতে হবে। এই আমগুলো এনেছে, একদম ভালো না খেতে, ভীষণ টক, বাজে খেতে। জল এনেছে, জলগুলো সোজা করে চলো আবার পরে আসছি। দেখো ভাত বসিয়ে দিয়েছি, চা করে চা খাওয়া হয়ে গেছে, চান করে সিঁদুর টিপ কিছু পরিনি, আবার সেই তোমার দুপুরে স্নান করতেই হবে। ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। মাছটা তো রান্না করবো আজকে তোমাদের সাথে। লোটে মাছটা আমি কী করে রান্না করি সেই সেটাই দেখাবো যে আমি কীভাবে রান্না করি। এদিকে দেখো পরোটা এনে দিয়ে গেছে, পরোটা না রুটি জানি না। আচ্ছা, মেয়ে উঠলো, মেয়ে গেছে বাথরুমে ব্রাশ করছে। আমি তার মধ্যে একটু চা করেও খেয়ে নিয়েছি। ভাতটা হচ্ছে হোক, আর লোটে মাছটা রান্না করবো। আর দেখি কি রান্না করা যায়। এদিকে ফ্রিজে ডাল রয়েছে, কালকে অনেকটা ডাল করা হয়েছিল, আর কালকে হচ্ছে লাল দেখাচ্ছে কারণ রোদ নেই, তাই ঘরের দেয়ালটা লাল, তাই মুখটা লাল হয়ে গেছে। কালকে ওই ডাল রান্না করেছিলাম, মটরের ডাল রান্না করেছিলাম আর ডিমের ঝোল। কালকে আর ভিডিও বানাইনি আর তোমাদের সাথে শেয়ার করাও হয়নি কালকে। আজকে কোনো ভিডিও আজকে সকাল থেকে শুরু করলাম। আমার ভিডিওতে যদি তোমাদের ভালো লাগে প্লিজ তোমরা আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো। তোমরা যদি একটা লাইক একটা কমেন্ট করে দাও, কেউ যে যদিও বা কেউ দেখো, একটা লাইক একটা কমেন্ট করে দিলে তবেই আমি ভিডিও বানানোর উৎসাহটা পাবো তোমাদের জন্য। আমি আরও ভালো ভালো ভিডিও বানানোর চেষ্টা করব। প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো, একটু সাপোর্ট করো আমাকে। মাঝে মাঝে মনটা খুব ভেঙে যায়, ভিডিও সারাদিনের কাজকর্ম, সংসারের সকাল থেকে রাত পর্যন্ত কাজকর্ম করা, ভিডিও করা, সেটাকে রাত জেগে এডিট করা, সুন্দর করে গুছিয়ে তোমাদের কাছে তুলে ধরা, তারপরে যদি কেউ না দেখে বা একটা লাইক বা একটা কমেন্ট কেউ না করে, খুব কষ্ট হয়। তোমরা আমার পাশে থেকো একটু। চলো তাহলে রান্নাবান্না করে শুরু করি, তারপরে তোমাদের দেখাচ্ছি। এখন মেয়ে আসুক, মেয়ে ব্রাশ করছে, মেয়ে আসুক। আর আমার তো স্ট্যান্ড নেই, আর ইও নেই, কী বলে হেডফোনও নেই যে আমি কথা, সরি মাইক নেই যে কথা কথা আমি জোরে জোরেই বলি, তবুও কেন কে জানে আসতে শোনায়। আর সবার সামনে আমি ওরকম জোরে কথা বলতেও পারি না। এখন তো বাড়িতে কেউ নেই, তাই এখন একটু কথা বলছি ক্যামেরাটা ব্যাক ক্যামেরাটা করে। সবার সামনে আমি ওরকম কথা বলতেও পারি না। আর স্ট্যান্ড নেই, মাইক নেই, ফোনটা আমি হাতে ধরেই সব কিছু করি। তোমরা আমার পাশে থাকলে আমি কিছু করতে পারবো, নিজের পায়ে দাঁড়াতে পারবো। প্লিজ তোমরা প্লিজ বারবার করে বলছি আমার ভিডিও দেখো। ভালো যদি না লাগে তাহলে কমেন্ট করে বলো কোথায় ভালো লাগছে না বা কেমন ভিডিও তোমরা চাও, আমি সেরকম ভিডিও বানানোর চেষ্টা করবো। তবুও তোমরা আমার পাশে থেকো, একটা কমেন্ট করো, লাইক করো, ভালো লাগলে লাইক করো। চলো পরে আসছি আবার। এখানে দেখো সব মশলা গুছিয়ে নিয়েছি।
मैं तेईस तारीख को रिंग पेमेंट का ई एम आई पे किया।
এখানে রয়েছে পেঁয়াজ আর আদা আর
हाँ, तो रिंग का शो नहीं कर रहा है।
রসুন, কাঁচা লঙ্কা, টমেটো।
ईमेल।
এখানে রয়েছে আলু। আর লোটে মাছের জন্যও মশলা গুছিয়ে নিয়েছি।
हाँ हाँ हाँ, ईमेल भी कर दिया, बोला था ফর্টি এইট আওয়ার্স को।
লোটে মাছ দেখো আবার চিকেন এনেছে, চিকেনটা এখনও ঢালা হয়নি, ঢালতে হবে। ভেবেছিলাম আজকে লোটে মাছটা করবো না, কিন্তু ওই কালকে আবার শনিবার, তার জন্য আর রাখলাম না, করেই নি লোটে মাছটা। ওদিকে মেয়ে পড়তে বসেছে ঘরে, খালি গায়ে তাই দেখাচ্ছি না। আমাদের সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, রুটি এনেছিল। দেখো চিকেনটা রেডি হয়ে গেছে, কাঁচা লঙ্কা দিয়ে রান্না, কি সুন্দর কালার এসছে। আর ওদিকে মেয়েকেও খেতে দিয়ে দিয়েছি। এখানে তো রয়েছে লোটে মাছ, আর সকালের ভাত তো হচ্ছে, ওগুলোতেই হয়ে যাবে। আর ওদিকে মেয়েকে খেতে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, শুধু ভাত নিয়েছে আর এক পিস চিকেন, ঝোল টোল কিছুই খাবে না। চলো আবার খাওয়া দাওয়ার সময় আসছি। দেখো আমাদের ভাত বেড়ে নিয়েছি দুজনার, এই যে দুজনেই ছোট ছোট থালা। এদিকে মেয়ে খাচ্ছে এখনো, ঝোল তোর কিছুই নেয় না, শুধু ভাত খাচ্ছে এক পিস মাংস দিয়ে। চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সাথে আবার পরে কথা হচ্ছে। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর বিকেল আর আসা হয়নি। দেখো বিকেল এখন সন্ধে পার হয়ে গেছে, আমরা দুজনে একটা দরকারি কাজে বেরিয়েছিলাম, আর আকাশটা কতটা সুন্দর, তাই একটু ভিডিও ক্লিপ তুলে নিলাম। আর আমরা যাচ্ছি একটু দরকারি কাজে, আর এখানে দরকারি কাজটা মিটিয়ে একটু স্টেশনে এসে কয়েকটা টুকটাক শাক পাতা বাজার করব। আর এখানে আইসক্রিম খেতে ইচ্ছা করলো, তাই আইসক্রিম কিনলো স্টেশনের কাছ থেকে। এখানে আইসক্রিম খেতে খেতে তোমাদের স্টেশনটা চারিপাশটা একটু ঘুরিয়ে দেখালাম। এটা গোবরডাঙ্গা স্টেশন।
দেখো বাজারের মধ্যে ঢুকে গেছি।
টুকটাক কয়েকটা বাজার করব তার জন্য, আমাদের গোবরডাঙ্গা বাজার। বেশি কিছু না, টুকটাক তো একটা শাক পাতা নেবো, বাজার আস। এখন বাজে রাত আটটা এক, সরি এখন বাজে রাত সাড়ে আটটা। সেই বিকেল পাঁচটা থেকে ঘুম, তোমাদের সাথে আমি দেখা করেছিলাম সেই দুপুরবেলা খাওয়া দাওয়ার সময়, তারপর দিয়ে আর দেখা হয়নি। সেই বিকেলবেলা এক জায়গায় কাজের জন্য বেরোতে হয়েছে, সব কাজকর্ম মিটিয়ে এখন বাড়ি ঢুকলাম। টুকটাক বাজার করেছি, তোমাদের দেখিয়েছি। আর এখন বাজে সাড়ে আটটা রাত। মেয়ে বাড়ি নেই, মেয়ে রয়েছে ওর দিন দিন বাড়ি, ওকে আনতে যাবে এক্ষুনি। ওকে ওই বাড়ি রেখে তারপরে গিয়েছিলাম বাজারে। বাড়িতে কেউ নেই যেহেতু, তার জন্য ওকে ওই বাড়ি রেখে তারপর বাজার করতে গিয়ে, সরি বাজার না, একটা দরকারি কাজে গিয়েছিলাম। সেখান থেকে আসার পথে একবারে বাজারও করে এনেছি টুকটাক। তো চলো তোমাদের দেখাই কী কী বাজার করে এনেছি। এখানে রয়েছে কুলেখাড়া, এটা কুলেখাড়া মেয়েকে রস করে খাওয়াবো। ডাক্তার বলেছিল মেয়ের রক্ত কম, তাই খাওয়ানো হচ্ছিল না। আজকে গেছি বাজারে, দেখেছি, নিয়ে এসেছি কুলেখাড়া শাক, মেয়েকে রস করে খাওয়াবো। আর এনেছি হচ্ছে ডাঁটা শাক। কালকে শনিবার নিরামিষ তরকারি রান্না করতে পারবো। আর একটা কুমড়ো এনেছে, আর ওখানে রয়েছে লাল শাক, দু আটি লাল শাক। আর এখানে রয়েছে পটল, আর এখানে রয়েছে সে জাম। আমি আর আমার মেয়ে জাম খেতে ভীষণ ভালোবাসে, তাও এখানে জাম রয়েছে আর এখানে রয়েছে দুটো বেদানা মেয়ের জন্য। এই টুকটাক এই বাজার করে এনেছি। এখন বাজে রাত সাড়ে আটটা। ও গেল মেয়েকে আনতে, মেয়ে রয়েছে তো বললাম দিন দিন বাড়ি, ওকে ওখানে রেখে তাই গিয়েছি। ওই দেখো সাড়ে আট আটটা চল্লিশ হয়ে গেছে, এখন একটু চা খাবো। এসে চেঞ্জ করেও নিয়েছি তাড়াতাড়ি করে, মুখ টুক ধুয়ে তারপরে তোমাদের সামনে আসলাম। চলো একটু চা করে তারপর আবার আসছি পরে। এখন কিছুটা কাজ করে আসলাম, তখন চা খাবো বললাম, চা করে খেলাম একটু। আর মেয়েকে আনতে গেছিলো ওর বাবা, মেয়ে আসেনি, মেয়ে বলছে দিনদির বাড়ি থেকে আসবে না, কী করবে এখন জানি না। আর আমার এক মেসো মেসো আসছে, মানে ওর ওর মেসো, আমার মেসো শ্বশুর হয়, সে আসছে, তাকে আনতে গিয়েছে ও মসলন্দপুর। তো আসবে কখন জানি না। এখন বাজে সাড়ে নটা, নটা ছাব্বিশ হয়ে গেছে। এদিকে ভাই অফিস থেকে চলে এসছে, ওপরে বসে আছে। এরপরে সবাই বাড়ি আসবে, খাওয়া দাওয়া করবে। হুম, ভাত রয়েছে, তরকারি যা দুপুরে তোমরা দেখলে সেটাই রয়েছে, সেটা দিয়ে রাত্রে হয়ে যাবে। ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করে দেবো। সেই সকাল থেকে শুরু করেছি ভিডিওটা। তো তোমাদের যদি একটু আমার এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও প্লিজ, সবাই আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। আর কেমন ভিডিও তোমরা দেখতে চাও সেটাও বলো, সেরকম আমি বানানোর চেষ্টা করব। তাহলে মতো আজকে তাহলে আজকের মতো এখানেই গুড নাইট। কালকে আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।